মাছ আছে, মাছ আছে, ফুট দিচ্ছে, দারুণ সাইজ। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে আবার চলে এসেছি সুন্দরবনেতে বড়শি ফেলে মাছ ধরার জন্য। তো এই মুহূর্তে কিন্তু আমি একা নৌকা আছি, বড়শি সাজাচ্ছি, আর ওইদিকে খেপলা জাল, আর এখানে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ। তো দারুণ দারুণ চিংড়ি মাছ কিন্তু এই খেপলা জালে ধরেছি, আর বড়শি চারগুলো গাঁথতে শুরু করেছি। তো একা আছি এখন বর্তমানে, একা বড়শি চার গাঁথবো, একা বড়শি ফেলবো। তো এতক্ষণ খেপলা জাল দিয়ে এগুলো নদীর চরে মাছ ধরেছি, অনেক চিংড়ি মাছ। তো তারপরে এই বড়শি ফেলবো, মাছ তোলার সময় দেখাবো, অনেকে আসবে তখন ভিডিও করবো, কতটা কি মাছ পাই না পাই দেখাবো। এই মুহূর্তে কিন্তু আমার বড়শি চার একদম গাঁথা রেডি। তো দেখতেই পাচ্ছ সব চিংড়ি মাছ একদম বড়শিতে একদম রেডি করে ফেলছে। যাই হোক, এখন বড়শি ফেলবো এদিক থেকে ওদিকে, তারপর দেখা হচ্ছে বড়শি ফেলানোর পর। যাই হোক, এই মুহূর্তে কিন্তু আমাদের পুরো বড়শি ফেলানো হয়ে গেছে। এই যে এই মাথার বড়শির শোল, আর ওই পাশ থেকে ফেলে এসেছি। বড়শি টানার সময় দেখা যাচ্ছে কতটা কি মাছ পাই না পাই। একাই বড়শি ফেলেছি, একাই চার ধরেছি, অনেক সময় লেগেছে। দেখা যাচ্ছে বড়শি তোলার সময়। তো বন্ধুরা, এখন কিন্তু বিকাল, আর এখন এই যে বাঁকা ভাই আসছে, নটা ভাইপো আসছে, আর শুভ ভাইপো আসবে বলছে, কোথায় জানি না, তো ওরা আসছে। আর এখন আমি আছি নদী বাঁধে। এগুলো কিন্তু আমাদের বেউতি জাল, এই দেখতে পাচ্ছ। আর এই যে আমাদের নৌকা, এটা আমার জেঠুদের নৌকা, এটা আমাদের নৌকা, আর এটা বাঁকা ভাইদের নৌকা। আর বর্তমানে যাওয়া হচ্ছে এখন বড়শি কাছে। যাই হোক, দেখা যাক কতটা কি মাছ পাই না পাই। বর্তমানে আমি তো চলেই এসেছি নৌকার কাছে। তো এখানে আমাদের নৌকা থাকে, ওই যে নৌকা আমাদের। তো যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। যাই হোক, শুভ ভাই ওখানে আসছে, ডাক দিল, আসুক আসুক, ও আসলেই নৌকা ছাড়বো, চলে এসছে তাড়াতাড়ি। এই শুভ ভাই চলে এসছে, বাস কাদা লাগলো না। নটা ভাইপো নৌকা ঠেলছে, হ্যাঁ ঠেলো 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 ঠেলো, দাঁড়া না, হাই যাবে না, হাই যাবে না, হাই যাবে না, হাই যাবে যাবে।
আরে ওই ছাগলটা দড়িয়ে করতে।
বাঁকা ভাই কিন্তু ব্যাকে টানছে এখন। নমস্কার বন্ধুরা, তো সুন্দরবন নদীতে মাছ ধরতে চলে এলাম। আর যারা যারা এতক্ষণ ভিডিও দেখছে সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের সুন্দরবনে মাছ ধরা ভিডিও দেখার জন্য। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই। যাই হোক, এখন যাচ্ছি আমরা বড়শির দিকে। ওই যে আমাদের বড়শি ফেলানো আছে, কি মাছ পাই না পাই দেখতে পাবে, অবশ্যই দেখতে থাকুন ভিডিও।
এদিকে এদিকে মাথা মাথা দিকে রাখ। মা গো মা, দিছে মা, বহুত দিন পরে চিংড়ি মাছ দিয়ে বড়শি ফেলানো আছে, চিংড়ি মাছের চার। দেখা যাক চিংড়ি মাছের কাজ কি করে। একটাই মাত্র ফার্সে মাছ পাইছি, ফিকা জাল ফিকে ফিকে তার পুরোটাই, কিন্তু ফার্সে মাছ একটা তো আছে। চালা, মাছ আছে, মাছ আছে, খুঁট দিচ্ছে, ছুরি লাগাই।
বাঁকা আমার সামনে আমি সোজা আমি দেখি দেখ।
মাছ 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 আছে বন্ধুরা, মাছ আছে। চালাও এদিকে এদিকে, খুঁট দিচ্ছে, দিচ্ছে। কোথায় গেল, কোথায় গেল? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, দারুণ সাইজ। একটা মাছ, একটা মাছ,
চাটা বলে চাটা বলে।
আরেকটা আছে, আরেকটা আছে। ক্যামেরা অন রাখ, চালু বন্ধ করতে হবে না। দারুণ দারুণ সাইজ, চটা পেলে কিন্তু। আরেকটা খুঁট দিল, কোথায় গেল? ওই যে ওই যে ওই যে ওই যে ইটার গোড়া, ইটার গোড়া,
চল।
চরবদা
নিচে চড় গেল। বেশ বড় বড় সাইজের মাছ।
ভাই ওইদিকে এদিকে চার, কিন্তু কোনো চার নেই। চিংড়ি মাছ দিয়েছিলাম তো সব শেষ, কোনো চার নাই। মাছ আছে, মাছ আছে, এদিকে রাখ, চালা।
চোখা যায় না, দেখা যায়।
তো বন্ধুরা জল কিন্তু একদম পরিষ্কার চকচক করছে। এদিকে রাখ ভাইপো। চলে গেল নাকি মাছটা? চলে গেল নাকি মাছটা? এদিকে আর সাড়া পাইনি তো মাছটা, মনে খসিয়েছে কাঁটা মাছটা। এদিকে এদিকে নটার দিকে। তো বন্ধুরা আমাদের কিন্তু পঞ্চাশ টাকাটা বড়শি পেরেছিলাম, পঞ্চাশ টাকাটা বড়শি প্রায় শেষের দিকে। দুটো মাছ হলো, আর একটা মাছ মনে চলে গেছে, দেখতে পাচ্ছি না তো, যাই হোক চলে গেছে মানে মাছটা। এদিকে নগর উঠে গেল।
ঠিক আছে, দেখতে পাচ্ছ এই দুটো কিন্তু মাছ পেয়েছি, দারুণ সাইজের দুটো মাছ। তো বন্ধুরা আমাদের এরকম জ্যান্ত মাছ ধরা ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থাকো। তো দেখতেই পাচ্ছ দুটো মাছ, এই মাছটা কিন্তু একদম গিলে খেয়েছে।
ও যাচ্ছে
এদিকে ক্যামেরার কাছে আরো কাছে, একবারে মাছের মুখে দেখা। হুম আচ্ছা,
এদিকে কোন দিকে ফেলে এদিকে কোন দিকে তোমার ফেলে যাচ্ছে?
একদম গিলে খাইছে, দেখা ভিতরে। এই মাছগুলো বেশি গিলে খায়।
নৌকা ছেড়ে।
এদিকে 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 চালা।
ছাড়ানো হচ্ছে বন্ধুরা। এবারে মাছটা দেখো, বেশ দারুণ সাইজের দুটো মাছ। যাই হোক, এই দুটো মাছ পেয়েছি, চিংড়ি মাছ দিয়ে বড়শি ফেলে দুটো মাছ পেয়েছি জ্যান্ত।